আসসালামু আলাইকুম, আবারও একটি টু পাউন্ডের কেক নিয়ে হাজির হলাম। তো সারা রাত ধরে কেকের কাজে করতে হয়। আসলে যখন কেকের অর্ডার আসে তখন রাতে, মধ্যরাতে কেকগুলো বানালে একটু মন ভালো থাকে, ফ্রেশ মাইন্ডে কেকগুলো বানানো যায়। তো দেখতেই পাচ্ছেন আমি একটা ব্রাশের সাহায্যে আমি খুব সুন্দর একটা ডিজাইন দিয়ে নিচ্ছি। এই ডিজাইন দেওয়ার আগে কিন্তু অবশ্যই এক ঘন্টা ডিপ ফ্রিজে আপনাকে এটা সংরক্ষণ করতে হবে, তাহলেই খুব সুন্দরভাবে ডিজাইনটা বোঝা যাবে। আর যদি ডিপ ফ্রিজে না রাখেন সেক্ষেত্রে কিন্তু ব্রাশের সাথে সাথে ওই ডিজাইনটা নড়ে যাবে। তো যাই হোক, আমি কোটিং করে ডিজাইনটা করে নিলাম, দেখতে পাচ্ছেন ঘূর্ণি পাকের মতো। তারপর আমি ইয়েলো কালার এবং পার্পেল কালার দুটা কালার এখানে ইউজ করব। তো এখানে আমি যখন কাজ করছিলাম সেক্ষেত্রে আমার পাইপিং ব্যাগটার থেকে ঠাস করে বেরিয়ে যায়, এটা একটা সমস্যা। তো বর্তমানে যে পাইপিং ব্যাগগুলো এত লো ক্লাসের করে ফেলছে যে মাঝে মধ্যে ঠুস করে বেরিয়ে যায়। তো দেখতে পাচ্ছেন, তো আমি টু পাউন্ডের একটা কেক, এটা একটা বার্থডে কেক ছিল। তো আমি আস্তে আস্তে করে কেকটাকে সুন্দরভাবে স্টার নজলের মাধ্যমে ফুল তৈরি করছি। তো প্রথম ইয়েলো, তারপর পার্পেল, তারপর ইয়েলো, তারপর পার্পেল, এভাবে করে করে আমি পুরো বর্ডার দিব না, আমি অর্ধেকে গিয়ে দেখেন আর কিন্তু বর্ডার করিনি। তারপরে এই যে দেখেন আস্তে আস্তে করে সাইডে আমি ছোট ছোট করে খুব ডাবল স্টার বলা হয় এটাকে, এটার মাধ্যমে ছোট ছোট করে ফুল দিচ্ছি। তো এই যে দেখেন খুব সুন্দর করে আমি ফুলগুলো দিচ্ছি। তো রাতে আসলে কেকের কাজগুলো কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে, আর দিনের বেলায় আমার কাছে তেমন একটা কেকের কাজ করতে ভালো লাগে না। তো যার কারণে আমি সারা রাত আমি কেকটা তৈরি করি। আমার কেকটা তৈরি করতে করতে প্রায় ভোর ছয়টা বেজে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কেকটা তৈরি করছি, আপনাদের সাথে দেখাবো পুরোটা, আপনারা সাথে থাকুন আমি কিভাবে এটা তৈরি করছি। তো কেক তৈরি করতে আমার ভালো লাগে। আসলে কেকের ডিজাইনে আমি অতটা পাকাপোক্ত নয়, সেটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি। তবে টেস্টের দিকে আলহামদুলিল্লাহ একশোতে একশো পার্সেন্ট খুব মজা আমার কেক, কিন্তু আমি ডিজাইন এত ভালো করতে পারি না। যাই হোক, তারপরও রিপিট কাস্টমার আমার থাকে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। যারা একবার কেক অর্ডার করে দ্বিতীয়বার তারা অবশ্যই আমার কেক নেওয়ার জন্য আসে, এটাও একটা আল্লাহর রহমত বললে চলে। তবে আমি হঠাৎ যখন কেকের অর্ডার আসে, হঠাৎ অর্ডারগুলো আমার কাছে তেমন একটা ভালো লাগে না বা আমি নেইও না, কারণ অনেক সময় অনেক কিছু থাকে না, সেটা আনতে আবার মার্কেটে যেতে হয়, যেটা হঠাৎ পসিবল হয় না। তা আমি ইনস্ট্যান্ট সব কিছু অগ্রিম এনে ফেলে রাখি না, যখন কেকের অর্ডার আসে তখন চেষ্টা করি যেটাকে বলে টাটকা টাটকা সব কিছুই ব্যবহার করার জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু দেওয়া হয়ে গেছে অলরেডি। এরপর আমি পাতা দিচ্ছি, যেহেতু এটা একটা ছোট বাচ্চার, ছোট মেয়ের বার্থডে, তো একটু কালারিং করে দিচ্ছি আর কি। তো এই যে পাতাগুলো দিয়ে নিচ্ছি, দেখেন খুব সুন্দর করে পাতাগুলো দিচ্ছি, এত ভালো লাগে আসলে কেক কি বলবো, আপনি ডিজাইন করতে পারেন আর না পারেন, কেকের মধ্যে আপনি যে কোনো কালার ইউজ করলেই যে কোনো কিছু আপনি আঁকলেও ভালো লাগবে। কেক হচ্ছে এমন একটা কি বলবো এত সুন্দর, মানে খাওয়ার চেয়ে আপনি কেকটা দেখলেই তো কালারগুলো খুব ভালো লাগে। তো যেহেতু একটা বাচ্চার বার্থডে, তো আমি একটু কালারফুল করার চেষ্টা করছি, তবে বেশি কালার দিব না। আপনারা সবসময় চেষ্টা করবেন বেশি অতিরিক্ত কালার দিয়ে কখনো কেক অর্ডার করবেন না, কারণ অতিরিক্ত কালার দিয়ে যখন কেক অর্ডার করা হয় তখন অতিরিক্ত কালার ব্যবহার করা হয়, যার কারণে চেষ্টা করবেন যে হালকা কালারের মধ্যে। তবে আমার ব্যক্তিগত মতামত, হালকা কালারগুলো আমার কাছে খুবই ভালো লাগে, স্মার্ট মনে হয়। অতিরিক্ত কালারগুলো আমার কাছে ভালো লাগে না, বা এটা যেহেতু বাচ্চার জন্য, তাই আমি প্রথমে কিন্তু কেকটা পুরোটাই কোটিং করে নিয়েছি, হালকা একটু ইয়েলো কালার দিয়ে ক্রিম কালার করে নিয়েছি। এটা কিন্তু হোয়াইট না, আমার ক্যামেরাতে পুরো কালারটা আসলে বোঝা যাচ্ছে না কেন আমি বুঝতে পারলাম না। আসলে এখানে কোনো লাইট ছিল, লাইট দিই নাই, অতিরিক্ত লাইট ব্যবহার করি নাই, আমার ঘরে যা লাইট ছিল সেটা দিয়ে আমি কেকটা তো ভিডিওটা করছি, তো যার কারণে কালারটা কিন্তু বাস্তবে কিন্তু আরও খুব সুন্দর লাগছে। তো এখানে কেমন জানি আমার কাছে মনে হচ্ছে। আচ্ছা যাই হোক, তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু নামের নামটাও আমি ভালোভাবে লিখতে পারি না, মানে আমার হাত কাঁপে, তো যার কারণে আমি নামটা লেখার সময় স্কিপ করলাম। Happy birthday to Nusrat. আমার হাতের লেখা আসলেই সুন্দর না, যার কারণে আমি যখন লিখি তখন লেখাটা আপনাদেরকে দেখাই না, আর আমার হাত কাঁপে, এটা একটা বাজে অভ্যাস। তো যাই হোক, আমি এটা ক্যামেরা অফ করে আমি নামটা লিখে নিলাম, আমার হাতের লেখাটা আপনারা ইগনোর করবেন। তারপর এই যে গোল্ডেন পেপার দিয়ে আমি সাইডটাকে একটু করে বর্ডার করে নিচ্ছি। গোল্ডেন পেপারটা কিন্তু আমি বুঝলাম না, বাস্তবে অনেক সুন্দর, কিন্তু আমার মনে হয় এখানে লাইট কম পড়ার কারণে এতটা বোঝা যাচ্ছে না। তারপরে এই যে দেখেন আমি সুইট বল দিচ্ছি, বাচ্চাটা যেন খুশি হয় যে আসলে এসব sweet ball, chocolate, golden paper বলেন, এগুলা কিন্তু কস্টিং, কিন্তু তারপরও আমি দিয়ে দিচ্ছি যেন বাচ্চা খুশি হয়, কারণ এগুলো প্রত্যেকটা জিনিসই আলাদাভাবে কিনতে হয়। তো যাই হোক, যেহেতু ছিল একটু করে দিয়ে দিচ্ছি, বাচ্চাটা যেন খুশি হয়। তো এই যে দেখেন সুইট বলগুলো দিলেও কিন্তু কেকের লুক চেঞ্জ হয়ে যায়। আপনি যদি এখানে ফুল নাও করেন, আপনি শুধু সুইট বলগুলো দিয়ে দিবেন। দেখেন আপনি যেই পাশে সুইট বল দিচ্ছি, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। আর আমার মেয়ে, আমার মেয়ে তো এই সুইট বলের খুবই ফেমাস, তো মানে খুব পছন্দ করে। এই যে দেখেন কালারটা কিন্তু আপ ডাউন করছে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন আপনারা, কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।